আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুধী দর্শক, মহাগ্রন্থ আল কোরআন কোরআনুল কারীমের সূরা কাসাস থেকে আমরা আজকে আলোচনা করছি। সূরা কাসাসের 87 এবং 88 এই দুটি আয়াতে কারিমা আমরা আজকে তাফসীর ইবনে কাসির থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। অত্র আয়াতে কারিমা দ্বয়ের মূল আলোচ্য বিষয় হলো তাওহীদের বাণী প্রচার করার আদেশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং একক, তার কোনো শরীক নেই। কেবলমাত্র শুধুমাত্র তারই ইবাদত করতে হবে। এই মর্মে দুনিয়ার মানুষদেরকে আহ্বান জানানোর জন্য আল্লাহ পাক প্রথমত তার নবী রাসূলগণকে আদেশ করেছেন এবং সেই সাথে আমরাও সেই আদেশে আদিষ্ট। আসুন মহান আল্লাহর সেই বাণী আমরা শুনে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা ইয়াসুদ্দুন্নাকা আন আয়াতিল্লাহি বা'দা ইয উনজিলাত ইলাইক ওয়াদউ ইলা রাব্বিক ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। তোমার প্রতি আল্লাহর আয়াত অবতীর্ণ হওয়ার পর কেউ যেন তোমাকে কিছুতেই সেগুলি হতে বিরত না রাখে। তুমি তোমার রবের দিকে আহ্বান করতে থাকো এবং কিছুতেই মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। ওয়ালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার লা ইলাহা ইল্লা হু কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। তুমি আল্লাহর সাথে অন্যকে ইলাহ হিসেবে ডেকো না, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। আল্লাহর সত্তা ব্যতীত সব কিছুই ধ্বংসশীল। বিধান কেবল তারই এবং তারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে।
আমরা তিলাওয়াত এবং তর্জমা শুনে নিলাম। এবারে তাফসির ইবনে কাসির থেকে আয়াত সঙ্গে আয়াত দ্বয়ের তাফসির দেখে নেব ইনশাআল্লাহ। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, ইয়াকুলু সুবহানাহু ওয়া তাআলা ওয়ালা ইয়াসুদ্দান্নাকা আন আয়াতিল্লাহি বা'দা ইয উনজিলাত ইলাইক আয় লা তাতাআসার লিমুখালিফাতিহিম লাকা ওয়া সাদ্দিহিম নাস আন তারিকিকা লা তালউই আলা যালিকা ওয়া লা তুবালিহ। অর্থাৎ হে নবী, তোমার প্রতি আল্লাহর আয়াত অবতীর্ণ হওয়ার পর এই কাফিরেরা যেন তোমাকে কিছুতেই সেগুলি থেকে বিমুখ না রাখে। অর্থাৎ আমি আল্লাহ তাওহীদের বাণী আপনার প্রতি নাজিল করেছি, আর সেই বাণী যদি আপনি অন্যের কাছে না পৌঁছান বা মানুষকে সেই দিকে না আহ্বান করেন কাফিরদের ভয়ে বা তাদের কারণে, তাহলে কিন্তু এটা নিছক আপনার জন্য এবং আমি আল্লাহর দিনের জন্য ক্ষতিকর এবং এটা তোমার জন্য কি নয়, শোভনীয় নয়। অর্থাৎ এই লোকগুলো তোমার এবং তোমার দিনের থেকে যেন বিমুখ না করে। অর্থাৎ কে মারলো কে মারলো না, কে কাফির মুনাফিক হয়ে থাকলো, সেই কারণে যে তুমি তোমার দায়িত্ব থেকে সরে থাকবে বা দূরে থাকবে এমনটা যেন না হয়। ফাইন্নাল্লাহা মা আলা কালিমাতাক ওয়া মুআইয়িদু দীনাক ওয়া মুযহিরা মা উরসিলতা বিহি আলা সাইরিল আদিয়ান। অর্থাৎ এগুলো যে তোমার দ্বীনের বিরুদ্ধাচরণ করছে, এই লোকগুলো যে তোমার দ্বীনের বিরুদ্ধাচরণ করছে এবং তোমার অনুসরণ হতে জনগণকে ফিরিয়ে রাখছে, এতে তুমি যেন মনক্ষুণ্ণ না হও। মনক্ষুণ্ণ না হয়ে তোমার কাজ তোমাকে চালিয়ে যেতে হবে, কাজ থেকে বিরত থাকা যাবে না। বরং বলা হয়েছে যে তুমি তোমার দায়িত্ব যথাযথভাবে পালন করবে, আমার দিনের দিকে মানুষকে আহ্বান করবে। ওলিহাযা ক্বালা, এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কারণে বলছেন যে ওয়াদউ ইলা রাব্বিক, তুমি তোমার রবের দিকে মানুষকে আহ্বান করো। আয় অর্থাৎ ইলা ইবাদাতি রাব্বিকা ওয়াহদাহ লা শারীকা লাহ। আল্লাহর দিকে মানুষকে ডাকার অর্থটা কি ভাই? আমরা অনেকেই এটা জানি না, ক্লিয়ারলি জানি না। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকার অর্থই হলো আল্লাহর ইবাদতের দিকে ডাকা, এবং শুধুমাত্র আল্লাহর। এই জন্য বলা হয়েছে ওয়াহদাহ, কেবল আল্লাহর।
শিরক মুক্ত নির্ভেজাল ইবাদত বন্দেগী মানুষ যেন এক আল্লাহর করে, সেই দিকেই আল্লাহ পাক দাওয়াত দিতে বলেছেন, আহ্বান করতে বলেছেন। লা শারীকা লাহ, তার কোনো শরিক থাকবে না, কোনো পার্টনারশিপ, কোনো শেয়ার অংশীদার কেউ থাকবে না। একমাত্র ইবাদতের যোগ্য তিনি আল্লাহ, উলুহিয়াতের যোগ্য ইলাহ হিসেবে আর কেউ থাকবে না, থাকতে পারে না। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আর তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। অর্থাৎ যারা এই ধরনের শিরকি কাজে কর্মকাণ্ডে লিপ্ত আছে, তুমি যেন তাদের অন্তর্ভুক্ত না হও, তাদের মতো যেন তুমি বা তোমরা ইমানদার যারা আছো সেটা যেন তোমরাও না করো। ওয়াকাউলুহু তাআলা, মহান আল্লাহ এরপর বলছেন, ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার লা ইলাহা ইল্লাহু। ওয়ালা তাদউ মা আল্লাহি, আল্লাহর সাথে কাউকে ডেকো না, ইলাহান আখার, অপর কোনো আরও কোনো উপাস্য বা অন্য কাউকে মাবুদ মনে করে কাউকে ডেকো না, লা ইলাহা ইল্লাহু, কারণ তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। মিথ্যা মাবুদ তো অনেক আছে, প্রচুর আছে, দেব দেবতা, পীর ফকির মাজার, হ্যাঁ, মানুষ যেগুলিকে ইবাদত বন্দেগীর আস্তানা বা আখড়া বানাইছে, এরা প্রতিটাই মাবুদ, কিন্তু এরা সব মিথ্যা মাবুদ, বাতিল মাবুদ। প্রকৃত সত্য মাবুদ কেবল একজনই, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে ব্যাখ্যায় বলা হয়েছে, আইলা তালিকুল ইবাদাহ ইল্লা লাহু, তার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত এটা পাওয়ার যোগ্য কেউ নেই এবং এটা অযৌক্তিক। ওয়ালা তামবাগি আল উলুহিয়াহ ইল্লা লি আজমাতিহি, ইল্লা লি উজমাতিহি, আর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান মান মর্যাদা ছাড়া অন্য কারো উলুহিয়াত বা একত্ববাদের দাবির কোনো সুযোগই নেই। এটা খোঁজ করা বা অন্বেষণ করা, এটাকে কামনা করা কোনোটাই বৈধ হবে না। ওয়াকাউলুহু সুবহানাহু ওয়া তাআলা কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন যে হে দুনিয়ার মানুষ, কেমন করে আমি আল্লাহ ছাড়া তোমরা আর যাকে তাকে মাবুদ মনে করতে পারো, অথচ আমি আল্লাহ ব্যতীত আর যা কিছু আছে সব কিছু, এভরিথিং কি হয়ে যাবে? হালেক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সংবাদ দিচ্ছেন, বলা হয়েছে যে খাবারু বিআন্নাহু আদ-দাইম আল বাকি আল হাই আল কাইয়ুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, বৈশিষ্ট্য, কোয়ালিটি হচ্ছে এমন যে তিনি হচ্ছেন দায়েম, কেবল তিনি লাস্টিং করবেন, সব ধ্বংস হয়ে যাবে, তিনি স্থায়ী থাকবেন। ওয়াল বাকি, তিনি অবশিষ্ট থাকবেন। আল হাই, তিনি চিরস্থায়ী হয়ে থাকবেন, জীবিত থাকবেন, কখনো মৃত্যুবরণ করবেন না। আল কাইয়ুম, তিনি অনড় অবিচল থাকবেন। আল্লাযী তামুতু আল খালাইক ওয়া লা ইয়ামুত, আল্লাহ ব্যতীত আর যা কিছু আছে এরা সবাই মৃত্যুবরণ করবে, সেটা সবাই সৃষ্টি, আর সৃষ্টি মাত্রই এরা মৃত্যুবরণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বলা হয়েছে প্রত্যেকটা নফস, ব্যক্তি, আত্মা বা যত সৃষ্টি বলতে যা কিছু আছে, এক কথায় আল খালায়েক বলা হয়েছে, খালক এর বহুবচন খালায়েক, সমগ্র সৃষ্টিরাজি মৃত্যু বা ধ্বংসশীল, এরা সবাই ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ পাক কি ওয়ালা ইয়ামুত, তিনি মরবেন না, তার কোনো মৃত্যু নাই, তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন, তিনি অক্ষয়, তিনি অব্যয়, তিনি অবিনশ্বর। এছাড়া সবাই ক্ষয় লয় প্রাপ্ত হবে এবং নশ্বর, কিন্তু অবিনশ্বর একমাত্র আল্লাহ। কামা ক্বালা তাআলা, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমান ইরশাদ করেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সূরা ইব্রাহিম রহমানের 26 এবং 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেকটি সব কিছুই কি হয়ে যাবে, ফানা হয়ে যাবে, লয় হয়ে যাবে। এই দুনিয়াতে যা কিছু আছে এভরিথিং will be destroy, সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবাকা, কেবলমাত্র শুধুমাত্র অবশিষ্ট থাকবেন, বাকি থাকবেন ওয়াজহ রাব্বিক, তোমার রবের অস্তিত্ব, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুল জালালি ওয়াল ইকরাম, যিনি হচ্ছেন মহাপ্রতাপশালী, মহাসম্মানিত। ফাআব্বারা বিওয়াজহিহি আন যাত ওয়া হাকাযা কাউলুহু হা হুনা কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র তার অস্তিত্বকে এখানে উল্লেখ করেছেন এই আয়াতেও এই কথাই আল্লাহ জানিয়ে দিয়েছেন যে কুল্লু শাইইন হালেক, সব কিছুই ধ্বংসপ্রাপ্ত হবে, ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহা, কেবলমাত্র তার অস্তিত্ব, তার চেহারা ব্যতীত। আর ইল্লা ইয়াহ, অর্থাৎ তিনি ছাড়া। ওয়াকাদ সাবাতা ফি সাহিহ, সহিহ হাদিসের ভিতরে যেমনটা এসেছে, মিন তরিকে আবি সালমা, আবি সালমা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায়, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসদাকু কালিমাতা ক্বালাহা শায়ের, কবির সেই কথা অধিক সত্য একটি কথা, কালিমাতা লবিত, কবি লবিত যেমনটা বলেছিলেন তার কবিতায়, আলা কুল্লু শাইইন মা খালাল্লাহু বাতিল, জেনে রাখো আল্লাহ ব্যতীত আর যা কিছু আছে সব কিছুই বাতিল, সব মিথ্যা, সব ধ্বংস। ওয়াকাল আল মুজাহিদ ওয়া সৌরি ফি কাউলিহি, মুজাহিদ রাহিমাহুল্লাহ আলাইহি এবং সুফিয়ান সাউরি এই ব্যাপারে তারা বলেন, কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা, আয় ইল্লা মা উরিদু বিহি ওয়াজহা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চাইবেন না কেবল তাই ধ্বংস হবে না, এছাড়া সব কিছু ধ্বংস হবে। তারা একটু এ ধরনের ব্যাখ্যা দিয়েছেন, হতে পারে এটাও সঠিক হতে পারে। তবে কোরআন হাদিসের বিভিন্ন বর্ণনায় আমরা পাই যে সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছু অক্ষুণ্ণ বা অটুট থাকবে না, সব এভরিথিং। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রয়োজন মতো সেগুলিকে আবার পুনরায় তৈরি করবেন। তো আল্লাহর কাছে তো এটা কোনো ব্যাপার নয়। ফাআলুল লিমা ইউরিদ, সূরা বুরুজে আল্লাহ বলছেন আমি যা ইচ্ছা তাই করতে পারি, সুতরাং তিনি ভাঙবেন গড়বেন, এটা তার কাছে কোনো কঠিন কিছুই নয়। তো আসুন আমরা সেই মহান আল্লাহর একচ্ছত্র ইবাদতের দিকে ধাবিত হই, মহাশক্তিধর মহা ক্ষমতাধর স্থায়ী যিনি ছিলেন, আছেন এবং থাকবেন, সেই অক্ষয় অব্যয় মহান মনিবের একমাত্র বান্দা হিসেবে নিজেকে গঠন করার চেষ্টা করি। মহান আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।